এসএসসি সাতাইশ ব্যাচ, তোমাদের আজকের এই ভিডিওটিতে দেখাবো তোমাদের যে নম্বর বিভাজনের, অর্থাৎ যেটাকে তারা সিলেবাস বলছে, আসলে এটা সিলেবাস না, এটা হচ্ছে নম্বর বিভাজন, অর্থাৎ তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনের একটা নোটিশ প্রকাশিত, একটা সিলেবাসের মধ্যে প্রকাশিত করেছে। তো প্রথমে দেখো বাংলা প্রথম পত্রে তোমাদের কি হবে, একশো নাম্বারের পরীক্ষা হবে। তোমরা জানো তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে, ঠিক আছে? শর্ট সিলেবাস যখন দিবে এটা এক বছর পরে তোমরা জানতে পারবে, বাট আপাতত তোমাকে ফুল সিলেবাসের প্রিপারেশন নিতে হবে। তো তোমার সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নাম্বার, বর্ণনামূলক কিছু প্রশ্ন থাকবে বিশ নাম্বার, এর মধ্যে দুইটা প্রশ্ন আসতে পারে, ওকে। এবার বহু নির্বাচনের প্রশ্ন থাকবে তোমার তিরিশ নাম্বার, এটা আগে থেকে সেট করা। তারপরে দেখো সৃজনশীল প্রশ্নে প্রত্যেকটা মান থাকবে দশ করে, আর বর্ণনামূলক হচ্ছে দশ করে, ঠিক আছে? আর বহু নির্বাচনে প্রত্যেকটা এক করে। সৃজনশীল প্রশ্ন তোমার গদ্য থেকে চারটা থাকবে, কবিতা থেকে চারটা থাকবে, মোট আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাকে গদ্য কবিতা থেকে দুইটা করে মোট পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ তুমি গদ্য থেকে দুইটা দিলা, কবিতা থেকে দুইটা দেওয়ার পর এক্সট্রা আরেকটা যে কোনো একটা থেকে দিয়ে দিবা, তাহলে তোমার পাঁচটা হয়ে যাবে। এবার আসো বর্ণনামূলক প্রশ্নটা। এখানে তোমার উপন্যাস থেকে দুইটা থাকবে, নাটক থেকে দুইটা থেকে মোট চারটা প্রশ্ন থাকবে। উপন্যাস থেকে তোমাকে একটা অ্যান্সার করতে হবে, নাটক থেকে তোমাকে একটা অ্যান্সার করতে হবে, মোট দুইটা প্রশ্ন, অর্থাৎ তোমার চারটা প্রশ্ন থাকবে, তোমাকে দুইটা অ্যান্সার করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নে কিন্তু দুইটা অংশ থাকবে, ক অংশের জন্য তোমার তিন নাম্বার থাকবে আর খ অংশের জন্য তোমার সাত নাম্বার থাকবে। তারপরে দেখো বহু নির্বাচনে, বহু নির্বাচনে গদ্য থেকে পনেরোটা থাকবে, কবিতা থেকে পনেরোটা, মোট তিরিশটা থাকবে। আর সকল প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এবার একটু বাংলা দ্বিতীয় পত্রটা জেনে নাও। বাংলা দ্বিতীয় পত্রে তোমার নির্মিতি অংশে অর্থাৎ গ্রামার অংশে তোমার সত্তর নাম্বার থাকবে, আর বহু নির্বাচনে তো তিরিশ নাম্বার, এটা তোমরা জানো। এবার না গ্রামার অংশ থেকে তোমার কি, সরি নির্মিতি মানে হচ্ছে রাইটিং পার্ট, ভুলে বলে ফেলছি সরি। তো নির্মিত অংশ থেকে তোমার অনুচ্ছেদ থাকবে দুইটা থাকবে, মানে প্রত্যেকটা তোমার দুইটা করে থাকবে, তোমাকে একটা অ্যান্সার করতে হবে, অর্থাৎ অপশনাল তুমি কিছু অ্যান্সার পাবা। তো তোমার অনুচ্ছেদ থাকবে, চিঠিপত্র বা সংবাদ বা প্রতিবেদন, সবগুলো দশ নাম্বার করে থাকবে। সারাংশ বা সারমর্ম, ভাব সম্প্রসারণ দুইটা থাকবে, বাংলা অনুবাদ দুইটা থাকবে, তোমার একটা করে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। প্রবন্ধ রচনা, এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট, তোমার রচনা থাকবে তিনটা, তুমি জাস্ট একটা অ্যান্সার করবা, এখানে তোমার বিশ নাম্বার। কোনগুলো কীভাবে পড়লে ভালো মার্ক পাবা সেটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। আর বহু নির্বাচনী অংশ থাকবে তোমার ব্যাকরণ অংশ থেকে, অর্থাৎ গ্রামার পার্ট থেকে তোমার তিরিশটা অংশ তিরিশটা থাকবে। এবার তোমার প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক করে, এবং সকল প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে।